বুঝছি ভাই, আমিও দিন আনি দিন খাই, শরীর স্বাস্থ্য দেখা মানুষ মনে করে পিনিক খাই। 1 কেজি তেল দিবেন 5 কেজি চাইল, 500 টাকা শেষ লাগে আধা কেজি ডাল। পূরণ করতে পারুম না যে বাজারে যে ফাইল, বাসা যায় শুনুম আপনার ভাবির মুখে গাইল। বুঝছি ভাই, আমিও দিন আনি দিন খাই, শরীর স্বাস্থ্য দেখা মানুষ মনে করে পিনিক খাই। 1 কেজি তেল দিবেন 5 কেজি চাইল, 500 টাকা শেষ লাগে আধা কেজি ডাল। পূরণ করতে পারুম না যে বাজারে যে ফাইল, বাসা যায় শুনুম আপনার ভাবির মুখে গাইল।
রাজা, দাঁড়া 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 রাজা, একটু রেডি হয়ে লই।
তোর মা
আমগো রাজায় গাঁজা খাইছে, গাঁজা খাই এখন গান গাইতেছে। কি আছেন ভাই? রাজা কি গাঁজা খাইছে? খাস নাই তো? আচ্ছা, রাজা, তুমি বলে ভালো গান পারো?
জি ভাই, পারি।
তাহলে একটা গান শোনাও তো দেই।
আজকে তোর মা খাইছে আমারে, চাইল ডাইল নুন তেল নাই গা সংসার, মাছ গোশ হইতো না 500 হাজারে, চল যাই বাপে ভূতে মিল্লা বাজার। ভালো আছেন ভাই, বাড়ির সবাই আছে কিরকম? দোয়া করছেন যেরকম রাখছে আল্লাহ এরকম। ভাবতাছে উনি, এই কয় টাকা বেতন পাই সবই চিনি মিনি, এক মাসের বাজার সদাই একেবারে কিনি, আটা ময়দা চিনি খালি এই টাকাটাই দিই। ভেরি গুড, ভেরি গুড, আরেকজন কয় ভেরি গুড, আমরা মিয়া স্যুট বুট লাগাইয়া রবে উদাসে ফাল দিচ্ছি পিছনে গা প্যারাশুট। বুঝছি ভাই, আমিও দিন আনি দিন খাই, শরীর স্বাস্থ্য দেখা মানুষ মনে করে পিনিক খাই। 1 কেজি তেল দিবেন 5 কেজি চাইল, 500 টাকা শেষ লাগে আধা কেজি ডাল। পূরণ করতে পারুম না যে বাজারে যে ফাইল, বাসা যায় শুনুম আপনার ভাবির মুখে গাইল। ওই সইডা খারা সরু গরু আইতেছে গরু, কি কন মিয়া নাটক না ঢুকতেই শুরু। 1 কেজি গরুর মাংসের দাম যদি হয় 900, লাল মাইরাও ফেলাইব না দাঁতের চিবার মাংস। তাও তো মোটামুটি মানুষ এসে খাড়াইয়া, আধা কেজি মাংস নিচে 10 জন এসে পাড়াইয়া, কোনো লাভ নেই খাড়াইয়া। হাঁস নাইলে মুরগি জলদি কন কার কি, সরকারি চাকরি যাগো তারাই খাইব টার কি। ফার্ম কেজি 200, দেশি নিলে 600, হাঁসের জোড়া 1200, যার লাগবে সে আসো। পকেটে টাকা আছে আর মাত্র 500। বাবা গরু মুরগির দাম বেশি, আজকে সবাই মাছ খাবা। রুই টুই শিং কাতলা শিং মাছ নিয়া ভাবিরে জল্লানতে কম পাতলা ইলিশ আছে দিয়া
হইছে, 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 গান আর শেষ হইব না গাইলে। তুই এত বড় র্যাপ গান হইতে শিখলি কইতে গিয়া?
রাজা ফেমাস হয়ে গেছে,
হ্যাঁ,
রাজা ফেমাস হয়ে গেছে।
এই যে
শিখছি গান শুনতে শুনতে
রাজা তো গান গাইছে, সেই গান গাইছে, র্যাপ গান। রাজা, তুই তো ভালো র্যাপ গান পারস, তাই একটু মোটামুটি পারস।
মোটামুটি পারি।
আচ্ছা, আর হাসান ভাই একটু গানটা বন্ধ করো। এই যে রাজা যে গান গাইছে, এর কিছু কইবা তুমি?
কি কম, রাজায় গাজা খায়া মনে করো ঠিক সে বানাইছে,
পরে
পরে যে গাইলো আমাকে শুনাইলো রাজায়।
গাইছে না? আর তুমি গান গাইবে না একটা?
না রাজায়, আমি তো আর গাঁজা খাইনি, রাজায় গাঁজা খায় গান পিনিকের ঠেলায় গান গাই লাগছে।
যাই হোক, আমরা একটু মজা করলাম আর কি রাজার সাথে। রাজা গাঁজা মাজা কিছু খায় নাই। ও ভাই লাঞ্চ খাবার দাবার খাই আর লাঞ্চ করে আসছে। রাজা খুবই ভালো ছেলে, এমনি ওর সাথে একটু মজা করলাম। রাজা একটু র্যাপ গান গাইছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাইবেন নাকি। সবাই ভালো থাকেন। রাজা সুন্দর গান গাইছো।
রাজার আর কিছু নাই।